আড্ড। নমস্কার, আমার নাম সম্প্রীতি আড্ড।
নমস্কার, আমার নাম রিয়া দে।
আমরা দুজনেই খাটোয়াল রাধারানী লাহা মেমোরিয়াল গার্লস হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী।
আমাদের মডেলের নাম waste management and green city. তো আমরা এখন জানি আমাদের পৃথিবীতে জনসংখ্যা বৃদ্ধির জন্য আমাদের পরিবেশ দূষণ বৃদ্ধি পাচ্ছে। তো এই পরিবেশ দূষণের কিছু কিছু সমাধান আমরা এই মডেলের মাধ্যমে তুলে ধরেছি। প্রথমেই আসি Waste Management কন্ট্রোল রুমে। আমরা এখানে একটি বিল্ডিং দেখিয়েছি যেখানে প্রতিদিন সকাল 7টা বাজলে বিদ্যুৎ এবং জলের লাইন বন্ধ করে দেওয়া হবে এবং যতক্ষণ না এই বিল্ডিং এর লোকজন এই কন্ট্রোল রুমে এসে নোংরা ফেলবে ততক্ষণ সেই বিল্ডিং এ বিদ্যুৎ এবং জলের লাইন যাবে না।
তো তার পরবর্তীতে আছে প্লাস্টিক রোড। আমরা জানি যে প্লাস্টিক আমাদের পরিবেশ দূষণ করে। তো এর ফলে কি হচ্ছে, প্লাস্টিক দূষণ হলে আমাদের পরিবেশটা আরো দূষিত হয়ে যাচ্ছে। আমরা জানি এখানে ওখানে সাধারণত প্লাস্টিক পড়ে থাকে, সেইখান থেকে আমরা এনে একটি রোড তৈরি করেছি। আমরা কিছুদিন আগে জানতে পেরেছি যে প্লাস্টিক এবং বিটুমিনাসের গলনাঙ্ক বলতে গেলে প্রায় সমান। বিটুমিনাস হলো এমন একটি কেমিক্যাল যা দিয়ে আমরা রাস্তা তৈরি করি। বিটুমিনাস বাজারে অনেকটা দামে বিক্রি করা হয়, তো তার জন্য বিটুমিনাসের বদলে আমরা এখানে প্লাস্টিক ইউজ করেছি, যার ফলে কিন্তু আমরা অনেকটাই সুরক্ষিত থাকতে পারছি।
তো পরবর্তীতেই আসি রাস্তার অতিরিক্ত বাড়তি জল কিংবা বৃষ্টির জলকে আমরা কিভাবে পুনর্ব্যবহার করব। রাস্তার অতিরিক্ত বাড়তি জল কিংবা বৃষ্টির জলকে আমরা রাস্তার মাধ্যমে একটি ড্রেন দ্বারা এটি কন্টেনারে জমা করব এবং সেটিকে আমরা রাস্তার বায়ো টয়লেট কিংবা বেসিনে হাত ধোয়ার জল হিসেবে ব্যবহার করতে পারবো।
তো তার পরবর্তীতে আসি, আমাদের এখন প্রত্যেকটা বাড়িতেই এসি আছে। তো আমরা জানি যে সেই এসি থেকে নির্গত হয় সিএফসি গ্যাস, ক্লোরোফ্লুরোকার্বন, যা আমাদের পরিবেশকে দূষণ করে। তো তার জন্য আমরা এখানে একটি বাড়ি দেখিয়েছি, যার ওপরটা আমরা ঘাস জাতীয় উদ্ভিদ দিয়ে ঘিরেছি। যখন এটা গ্রীষ্মকাল থাকবে তখন এটা আমাদের ঠান্ডা অনুভূতি দেবে এবং যখন শীতকাল হবে তখন এটা আমরা ওপর দিকে তুলে দেবো এবং যখন এর ওপরে সূর্যরশ্মি এসে পড়বে তখন গোটা ঘরটা গরম হয়ে যাবে।
অনেক অনেক ধন্যবাদ ছোট্ট ঋষিকাকে।
এর ফলে কিন্তু আমরা অনেকটাই সুরক্ষিত থাকতে পারবো।
সত্যি এখন মানুষ হওয়াই সবথেকে বড় আশি প্রয়োজন হয়ে পড়েছে।
তো পরবর্তীতে আসি বাড়িতে ব্যবহৃত বাড়তি জল, যেমন বৃষ্টির জল, যেমন বাসন ধোয়ার জল কিংবা কাপড় কাচার জল, আমরা পাইপের দ্বারা একটি বাড়ির পাশে কন্টেনারে জমা করব এবং সেই জলটিকে আমরা ক্লোরিন দ্বারা পরিশোধন করে সেটিকে আমরা বাড়ির ভিতরে কোমর কিংবা বেসিনে হাত ধোয়ার জল হিসেবে ব্যবহার করতে পারি।
আজকে এই বিজ্ঞান অগ্রগতির পাশাপাশি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে অনেক কিছুতেই হয়তো আমরা দক্ষ হয়ে উঠছি ঠিকই, কিন্তু সত্যিকারের মনুষ্যত্বের অধিকারী হওয়া, মানুষ হওয়া, এটা বোধ হয় আরো বেশি প্রয়োজন হয়ে পড়ছে।
এছাড়াও সেই জলটাকে আমরা বাগানেও ব্যবহার করতে পারি।
এখন আমি মঞ্চে, আমাদের বিজ্ঞান মেলার এই মঞ্চে আমি ডেকে নেব মণ্ডলকে।
তো তার পরবর্তীতেই আসি, আমাদের কলকাতা শহরে একটু বৃষ্টি হলেই প্রায় বন্যা হয়ে যায়। এর প্রধান কারণ হচ্ছে ড্রেন, কারণ ড্রেনেতে আবর্জনা পড়ে থাকে, সেটা আমাদের বন্যার সৃষ্টি করে। তো তার জন্য আমরা এখানে একটি ড্রেন তৈরি করেছি, যার দেখানো হয়েছে তিনটি স্তর।
যার ওপরের স্তরে থাকবে বড় ময়লা জাতীয় আবর্জনা এবং মাঝের স্তরে থাকবে ছোটখাটো আবর্জনা এবং নিচে দিয়ে সারাক্ষণ জল প্রবাহিত হবে। এটা যখন ভর্তি হয়ে যাবে তখন এখানে একটি বাজার এবং আলো জ্বলে উঠবে। এখানে আমরা যেহেতু আইআর সেন্সার ব্যবহার করেছি, তো তার জন্য এটা আমাদের কাজ করছে না, এখন সূর্যের আলো আছে যেহেতু ডিটেক্ট করছে। তো তার পরবর্তী পার্টে আসি, আমরা সারাক্ষণ রাস্তা দিয়ে চলাচল করি, সেখান থেকে নিশ্চয়ই নানান ধরনের গ্যাস থাকে, গাড়ি চলাচল করে, সেখান থেকেও নানান গ্যাস তৈরি হয়। সেই গ্যাসে আমরা জানি যে এমনকি পরিবেশে যে গাছের সংখ্যা সেটা অনেকটা কমে এসেছে। তো তার জন্য আমরা এখানে একটি আর্টিফিশিয়াল ট্রি দেখিয়েছি, যার মধ্যে থাকবে কার্বন অ্যাবজর্বার। যখন এখানে পাখাটা ঘুরবে, এখানে যে পাখাটা আছে সেই পাখাটা যখন ঘুরবে তখন এখান দিয়ে কার্বন ডাই অক্সাইডকে টেনে নেবে, টেনে নিয়ে এখানে কন্টেনার আছে, সেই কন্টেনার জমা হবে এবং পাশে যে কারখানা আছে তাতেও নানান ধরনের গ্যাস তৈরি হয়, সেই গ্যাস এই কন্টেনার জমা করব এবং নানান ধরনের গ্যাস বা নানান ধরনের কিছু কেমিক্যাল মিশিয়ে আমরা নানান ধরনের গ্যাস তৈরি করতে পারি। সেই গ্যাসকে আমরা ল্যাবে পাঠাতে পারি পরীক্ষা নিরীক্ষা করার জন্য এবং স্টুডেন্টদের শেখানোর জন্য স্কুলেতেও পাঠাতে পারি।
তো পরবর্তীতেই আসি, গোলাতে অনেক সময় কি হয়, আগুন লেগে গিয়ে গোলা সব ধান নষ্ট হয়ে যায় এবং কৃষকদের অনেক ক্ষয়ক্ষতিও হয়। তো তাই জন্য আমরা এখানে এই ব্যবস্থাটা দেখিয়েছি। তো যখনই গোলাতে আগুন লাগবে,
तुझको
এটা অটোমেটিকলি জল স্প্রে করে আগুনটিকে নিভিয়ে দেবে, ফলে আর ধান নষ্ট হওয়ার কোনো ভয় নেই।
তো তার পরবর্তীতে আসি, আমরা জানি যে আমরা সারাক্ষণ গাড়ি নিয়ে চলাচল করি, সেইখান থেকে যদি আমরা কিছু শক্তি উৎপন্ন করতে পারতাম তাহলে কেমন হতো। ঠিক সেটাই আমরা এখানে করেছি। এটা হচ্ছে পিজো ক্রিস্টাল, যখন এর উপর আমরা প্রেস করব তখন এখানে শক্তি উৎপন্ন হচ্ছে। সেই শক্তি আমরা যেই অঞ্চলগুলোতে এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি সেই সব অঞ্চলগুলোতে পৌঁছাতে পারি এবং যেসব অঞ্চলগুলোতে পোস্ট আছে সেই পোস্টে আলো জ্বালাতে পারি। এখানে আমরা একটি অ্যানিমেশন তৈরি করেছি, চলুন দেখে নিই। এখানে একটি আমি রোড দেখিয়েছি, যার নিচে আমরা এরকম পিজো ক্রিস্টাল বসাচ্ছি এবং তার উপর দিয়ে আমরা একটি রাস্তার লেয়ার দিচ্ছি
कुदरत ने तो बख्शी थी हमें
এবং যখন এর উপর দিয়ে গাড়ি চলবে এখানে ব্যাটারি আছে,
साइड
এই যে ব্যাটারি আছে সেই ব্যাটারিতে সেই শক্তি সঞ্চয় হচ্ছে এবং রাত্রিবেলা আমরা পোস্টে আলো জ্বালাতে পারি। এবং এখানে আমরা বিল্ডিং দেখিয়েছি, এখানে আমরা যেই সব অঞ্চলগুলোতে এখনো পর্যন্ত বিদ্যুৎ পৌঁছায়নি সেই সব অঞ্চলগুলোতে বিদ্যুৎ পৌঁছাতে পারি। ভিডিওটা আমরা তৈরি করেছি অ্যানিমেশনের মাধ্যমে। আমরা নানান ধরনের অ্যাপ হয়, সেই নানান ধরনের অ্যাপ থেকে তৈরি করেছি। এই যে এখানে বিদ্যুৎ সঞ্চয় হচ্ছে।
যখন পুজো করবে তখন এখানে
করবে
এখানে আমরা এই প্লাস্টিক রোড, সেই প্লাস্টিক রোডের ব্যবস্থা এখানে দেখিয়েছি। এই যে এখানে পিজো ক্রিস্টাল বসালাম, এর ওপর দিয়ে আমরা প্লাস্টিক রোড দেখিয়েছি এবং এর ভর মাপটা আমরা এখানে দেখিয়ে দিয়েছি কতটা ভর নিতে পারবে।
बनेगा इंसान की औलाद है।
এবং এর ওপর দিয়ে যখন গাড়ি চলাচল হচ্ছে তখন এখানে ব্যাটারি আছে, সেই ব্যাটারিতে সেই শক্তি সঞ্চয় হচ্ছে।
इंसान की औलाद
এবং রাত্রিবেলা যখন গাড়ি চলাচল করছে এখানে পোস্টে আলো জ্বলছে।
ये दीन के ताजर, ये वतन बेचने वाले वतन।
নমস্কার।
বেকার ছেলেরা রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে।
আমরা স্কটিশ চার্চ কলেজের স্কুল থেকে এসেছি। আমার নাম রিতম চৌধুরী আর আমার পার্টনারের নাম স্বপ্নীল কুন্ডু।
চোখা জুতো, রোখা মেজাজ, ফোকা কপাল।
আমরা আজকে ড্রিপ ইরিগেশন সিস্টেমে নিয়ে মডেল করেছি আর এবং তার সম্বন্ধে কিছু বলবো।
এখান দিয়ে গেলে গাড়ি চালক লিফট চাই, বলবে কারা ওরা?
আমাদের যে ড্রিপ ইরিগেশন সিস্টেম হচ্ছে একটা মডার্ন ইরিগেশন সিস্টেম, যেটা অন্যান্য কনভেনশনাল ইরিগেশন সিস্টেমের থেকে অনেক ভালো।
চেনেন না ওদের? ওরা বিরাট একটা রাজ্যের একটা রাজ্যের বাসিন্দা। ওদের কিছু নেই, ভিত নেই,
তো এই ড্রিপ ইরিগেশন সিস্টেমে আমরা এখানে প্রথমে নিয়েছি একটা সোলার প্যানেল, যেটা রিনিউয়েবল সোর্স অফ এনার্জি সানলাইটকে, সেই সোলার এনার্জিকে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করছে।
নেই, কানুন নেই, বিনয় নেই, ভদ্রতা নেই, নিরপেক্ষ শালীনতা নেই। বুঝবেন না ওদের কাছে কেন নেই?
সেই ইলেকট্রিক্যাল এনার্জিটা এই মোটরটাকে চালাতে সাহায্য করছে, যেটা এই মোটরটা চালানোর জন্য এই জলটা এই কুয়ো থেকে তখন এই ট্যাঙ্কে আমরা দেখতে পাচ্ছি যে উঠছে।
ওরা তো নিম্ন রাজ্যের বাসিন্দা। ওদের জন্য কলেজের সিট নেই, অফিসে চাকরি নেই, কারখানায় কাজ নেই, গ্রামে বাসে জায়গা নেই, খেলায় লড়াই টিকিট নেই, হাসপাতালে বেড নেই, বাড়িতে ঘর নেই, থাকার ভাড়া নেই, অনুসরণ করবার জুতা বেদনা জড়ানোর ওদের প্রতি সম্ভাষণ কারোর দরকার নেই।
এই জলটা এই ওয়াটার ট্যাঙ্ক থেকে এই সমস্ত পাইপ দিয়ে পুরো গাছেদের একদম রুট জোনে গিয়ে ড্রিপ বাই ড্রিপ মেথডে জলটা একদম তাদের পড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
ঘরে বাইরে উদাহরণ যাচ্ছে, উদাহরণের উদাহরণের উদাহরণ নয়, উদাহরণের উদাহরণের উদাহরণ।
তো এই যে জলটা যাচ্ছে আস্তে আস্তে। তো এই মডেলটার আমরা এখানে কিছু বেনিফিটস বলতে চলেছি।
শুধু নিজের ঘরের দিকে ঢল টানা।
এই মডেলের অনেক বেনিফিটস আছে, যেমন এটা এখানে নো সয়েল, মানে সয়েল ইরোশন হয় না, তারপরে এয়ার পলিউশন হয় না।
একদিকে মধ্যবিত্ত বাড়ির একটা হয়, তাও গিয়েছে লোপাট করে। একদিন পথে এসে দাঁড়িয়েছে সড়কের থেকে সেই অতীতের নেই, কোথায় দাঁড়িয়ে আছে বর্তমানের কোথায় বলছে
আমরা জানি যে এনার্জি তৈরি করতে আমাদের ফসিল ফুয়েলকে বার্ন করতে হয়, মানে ফসিল ফুয়েলকে পোড়াতে হয়, ওই জন্য এয়ার পলিউশন হয়। কিন্তু আমরা যেহেতু এখানে রিনিউয়েবল সোর্স অফ এনার্জি ব্যবহার করেছি, তাই আমাদের এয়ার পলিউশন হচ্ছে না। আমরা জানি যে গাছেদের সব গাছের এক মানে সেম অ্যামাউন্ট অফ ওয়াটার লাগে না, কিছু বেশি, কারোর বেশি লাগে, কারোর কম।
আমি বললাম না, ওখান দিয়েই যাবো, ওখান দিয়ে আমার দরকার।
এখানে যেহেতু ধরুন কারোর কম লাগলো, যে এক্সেস ওয়াটারটা হয়েছে সেটা আমরা এই এখানে একটা পাইপলাইন সিস্টেম করা হয়েছে, যেটা কানেক্ট করছে একদম ওয়েলে, মানে আমরা এই সেম ওয়াটার রিসাইকেল করে ফিল্টারেশন করে আবার রিইউজ করতে পারবো সেম কাজে।
ওদের কাছে তোমাদের চাকরি লাগবে, লিফট চাই। আরে এই চলে আসছি, এই চলে আসছি হয়ে চেঁচিয়ে উঠলো ছেলেরা, চেঁচিয়ে উঠলো, পেয়ে গেছি, পেয়ে গেছি, চল
আমরা এখানে রেন ওয়াটার হারভেস্টিং করেও জলটা আগে স্টোর করে রেখে, যেমন রেনি পিরিয়ডে যখন আমরা এই মানে যখন আমরা জলটাকে অনেক পাবো ন্যাচারাল ওয়াটারটা, তখন সেটাকে আমরা আবার জলটাকে কনজার্ভ করে মানে স্টোর করে আমরা আবার এটাকে ইউজ করতে পারবো।
ছোকরা করলো না। একজন ড্রাইভারের কাছে বললো, কত যাবে? এই কাছেই, ওই দেখতে পাচ্ছেন না ভিড়? সিনেমা জলসা না, নয়তো সরকার অভ্যর্থনা, একটা গাড়ি পাস করেছে।
তো এই প্রসেসে যেহেতু ড্রিপ বাই ড্রিপ মেথডে একদম গাছেদের রুট জোনে গিয়ে জল পৌঁছচ্ছে, যেটা আমরা দেখতেই পাচ্ছেন, তার জন্য কি হচ্ছে, আমরা জানি যে গাছেদের সমান মানে একদম যতটুকু জল দরকার তার ততটুকুই জল এখানে পাচ্ছে।
আমাদের দলের মানুষ গাড়িটার ভিতরে ধরা পড়ে।
আর তারপর এখানে যেহেতু জল এখানে বেশি জমতেও পারছে না, তো এখানে সয়েল ইরোশন যেটা আমার পার্টনার বললো, সেটা এখানে বন্ধ হয়ে যাচ্ছে।
রক্তে মাংসে দলাপাকে
এখানে এয়ার পলিউশন হচ্ছে না, আর বার্নিং অফ ফসিল ফুয়েলস এটা অনেকটা রিডিউস হয়ে যাচ্ছে।
শোবার জন্য পাতা কিন্তু মাথার উপরে থাকে, একটা পাত্র আছে, তার মধ্যে বিরাট পুকুর, রক্ত মাখা কলা পাতার ঝুঁকিতে ওরা পাজা কোলাদের প্যাকেটের মধ্যে ফেলে দিল।
আর আমরা এখানে জলটাকে রিইউজ করছি। তো এই যে এই ড্রিপ ইরিগেশন সিস্টেমটা, এইটা আমরা অনেক জায়গায় অ্যাপ্লিকেশন দেখতে পাই, অনেক অ্যাপ্লিকেশন। যেমন আমরা তো এটাকে এগ্রিকালচারে ইউজ করছি, তার সঙ্গে সঙ্গে আমরা এটাকে ল্যান্ডস্কেপিংও ইউজ করতে পারবো।
সমস্ত আতঙ্কে
যেমন home gardens, public gardens বা হচ্ছে
রক্তের দাগ থেকে আমার বাধা থেকে আমি নেমে পড়লাম।
পার্কসে, এই সব জায়গায় আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো। আর এই ড্রিপ ইরিগেশন সিস্টেমটা আমরা প্রত্যেকটা টাইপের সয়েলেই আমরা ইমপ্লিমেন্ট করতে পারবো।
তারপর শহরের সমস্ত কর্মাতে কঠিনে কংক্রিটে ইটে পিচের পাথরে দেওয়ালে দেওয়ালে ইংরাজি বা উচ্চারণ, এক প্রত্যয়ের কষ্ট শঙ্খধ্বনি।
মানে যে কোনো একটা সয়েলে যে পার্টিকুলারলি এটা হবে সেটা নয়। Sandy soil, clay soil, loamy soil, প্রত্যেকটা সয়েলে এটা হবে। আর এই ড্রিপ ইরিগেশন সিস্টেমটা যে কোনো ল্যান্ডে হবে, ল্যান্ড টাইপে, যেমন uneven land, even land, hilly এরিয়াতে এই জায়গা হবে।
প্রাণ আছে, এখনো প্রাণ আছে, প্রাণ থাকলেই স্থান আছে, মন আছে, সমস্ত বাধা নিষেধের বাইরেও আছে অস্তিত্বের অধিকার।
এই ড্রিপ ইরিগেশন সিস্টেমটা আমরা মেনলি দেখতে পাই সেই সমস্ত জায়গায় যেখানে জলের মানে জল অভাব অনেক, মানে জলের অভাব রয়েছে, যেখানে বৃষ্টিপাত অনেক কম হয়।
ফিরে আসতে দেখি গলির মোড়ে গাছের কিনারে বসে আছে বিধুর উপর।
যেমন আমাদের দেশে যেমন রাজস্থান, গুজরাট, এই সমস্ত জায়গায় গভর্নমেন্ট এইডস এর দ্বারা এই ড্রিপ ইরিগেশন সিস্টেম ইমপ্লিমেন্ট করেছে অনেক ফার্মার্সরা, আর তারা অনেক প্রফিট পাচ্ছে।
বেরিয়ে পড়ছে হাজার পাথর মনোহর আকাশে। দেখতে দেখতে ঘুরতে ঘুরতে উঠল ফুল, একটু উড়ে এসেছে রঙ বেরঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের সাথে।
কারণ এই ড্রিপ ইরিগেশন সিস্টেমে গাছেদের যে গ্রোথ এফিসিয়েন্সি, এটা দেখা গেছে 90 to 95% বাড়িয়ে দেয়। আর এই ড্রিপ ইরিগেশন সিস্টেমের যে ইনস্টলমেন্ট কস্টটা ওটা হাই হয়, কিন্তু হাই হলেও যখন ফার্মার্সরা এটা কন্টিনিউ করতে থাকে ফার্মিং প্রসেসটা, তখন যে যতটুকু প্রফিট হয় সেই প্রফিটের মাত্রাটা সেই ইনস্টলেশন কস্টকে অনেক ছাড়িয়ে যায়, যার ফলে আলটিমেটলি ফার্মার্সদের কিন্তু এটা একটা প্রফিটই হয়।
ধীরে ধীরে দীর্ঘ যেন কোনো শ্যামল আত্মীয়তা। সকলের প্রচ্ছন্নে মাধুর্যের বিস্তীর্ণ আয়োজন। প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণ এক আশ্চর্য সম্পদ, এক সয়াবিন মাখা
তো আমাদের এই টপিকটার মোটো হচ্ছে, আজকে আমাদের এই টপিকটার মোটো হচ্ছে ওয়াটার কনজারভেশন আর রিনিউয়েবল এনার্জি দিয়ে কি করে, রিনিউয়েবল সোর্স অফ এনার্জি দিয়ে আমরা কি করে এনার্জি জেনারেট করতে পারি।
মর্যাদা।
আরেকটা এর অ্যাডভান্টেজ হচ্ছে এর কোনো লেবার কস্ট লাগে না। আমরা একটা সুইচ চালাব।
একটা সুইচ তো পুরো ইকুয়ালি ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে এখানে।
Thank you. এটাই হচ্ছে আমাদের আজকের মডেল। Thank you.